যে বৌদ্ধ ধর্ম দর্শনে বৃদ্ধের চেয়ে চিত্ত হচ্ছে বড় কিভাবে চিত্ত বড় হবে আসলে আমাদের যে বিবিধ খাদ্যদ্রব্য এখানে রয়েছে সেগুলি হচ্ছে বৃত্ত যদি আপনি আহারগুলো গ্রহণ না করেন চিত্ত দিয়ে কি আহার গ্রহণ করা যায় তাহলে চিত্ত কিভাবে বড় হবে চিত্তের চেয়ে বৃত্ত বড় আমরা লৌকীয়ভাবে দেখি কিন্তু আপনি যখন লোকোত্তর জগতে বিচরণ করবেন বা জন্মান্তর বিষয়গুলোকে ভাববেন কর্মান্তর বিষয়গুলোকে চিন্তা করবেন তখন কিন্তু মূলত চিত্ত হচ্ছে তার প্রধান এটি এখানে তিনি উপস্থাপনা করেছেন মহাকারণিক তথাগত বুদ্ধ যখন বেনুবন বিহারে অবস্থান করছিলেন তিনি একদিন পিণ্ডচারণে বের হয়েছেন পথের মধ্যে একজন সুমন মালাকার নামক ব্যক্তি তিনি বুদ্ধের বিবিধভাবে বিভিন্ন জনের দানকর্ম সম্পাদন করতে দেখে তার চিত্ত জগৎ উৎপন্ন হল ও আমি জন্ম জন্মান্ত দান করি নাই সেজন্যই দরিদ্র হয়েছি এই জন্মীয় দান করার কোনো অর্থবিত্ত বৃত্ত আমার কাছে কোনো কিছু নাই আমি কি এভাবেই আমার জীবনটা চলে যাবে তার হাতে আটটি ফুল বা আটমুট ফুল এটা নিয়ে অনুবাদের একটু মত পার্থক্য বা মতনৈক্য রয়েছে তবে ফুল ছিল তো তিনি এই আটটি ফুল মূলত রাজা বিম্বিসারকে তিনি প্রতিদিন প্রদান করতেন তার বিনিময়ে তিনি অর্থ লাভ করতেন মূলত তার চাকরি ছিল সেটাই এই ফুলগুলো সংগ্রহ করে রাজা বিম্বিসারকে প্রদান করা তিনি বুদ্ধিকে দেখেই ভাবছেন না আজকে এই ফুলগুলো আমি রাজা বিম্বিসারকে প্রদান করব না আমি বুদ্ধকে প্রদান করব আবার অপরদিকে রাজার সাথে তার যেহেতু চুক্তি আছে প্রতিদিন এই ফুলগুলো প্রদান করতে হবে যদি রাজাকে এই ফুল প্রদান না করে তাহলে তো তার মৃত্যু দণ্ড হতে পারে এটি স্বাভাবিক যেমন আপনারা যারা ব্যবসা করেন একজনের যাতে যদি চুক্তি হয় প্রতিদিন তুমি এই জিনিসগুলো আমাকে দেবে একদিন যদি তিনি না দেয় তাহলে তার সাথে আপনার বই নিতে হবে না আর রাজা তো সেখানে তো আপনি অন্য মতো পার্থক্য বলার মতো চিন্তা করার কোনো সুযোগ নাই রাজা যদি বলে পশ্চিম দিকে সূর্য উঠেছে রাজতন্ত্র আপনাকে সেটা বলতে হবে যেমন থাইল্যান্ডে রাজতন্ত্র আছে রাজতন্ত্র সেখানে আপনি অবাক হবেন রাজার বিরুদ্ধে কোনো কেউ কোনো কিছু লিখতে পারে না বলতে পারে ওদের আইনের এটা বিষয় রয়েছে তো এখন তো তখন সে এখন হয়তো আধুনিক গণতন্ত্রে আমরা অনেকে স্বাধীন মতো বা প্রকাশ করতে পারি তখন সেটাও ছিল না রাজা যেটা বলে সেটাই যার কারণে সে খুব চিন্তিত হয়ে পড়ল রাজা তো আমার রাজাকে যদি আজকে ফুল দিতে না পারি তাহলে রাজা তো আমাকে মৃত্যুদণ্ড প্রদান করবেন নিশ্চিত এরকম চিত্তের সাথে যুদ্ধ করতে করতে তিনি সিদ্ধান্ত নিলেন আমার মৃত্যু হোক তবুও আমি বুদ্ধকে এই পুষ্প সমূহ দান করব বুদ্ধ তার চিত্তক্ষণ বিষয়টা বুঝতে পারলেন কারণ বুদ্ধগণ বিশেষে যে কোনো মানুষকে দেখে মাঝে মধ্যে তারা চিন্তা করেন বুদ্ধগন্থে সব বিষয় সবসময় দেখেন কিন্তু তা না যেমন বুদ্ধকে একবার প্রশ্ন করা হয়েছে তথাগত বুদ্ধ আপনি কি সর্বজ্ঞ বুদ্ধ বলেন হ্যাঁ আমি সর্বজ্ঞ বলে সত্যি আপনি সর্বজ্ঞ যে আমি সর্বজ্ঞ নয় এটা কেমন একবার বলছেন সর্বজ্ঞ অর্থাৎ সর্ব বিষয়ে জানেন আবার বলতেন সর্বজ্ঞ নয় না আপনি সর্বজ্ঞ কিনা আসলে তখন বলছে না আমি সর্বজ্ঞ নয় তাহলে দ্বিউকি হলো তখন বুদ্ধ বললেন তথাগত বুদ্ধ যেদিকে দৃষ্টি নিক্ষেপ করে সে বিষয়ে সর্বজ্ঞ যেদিকে দৃষ্টি নিক্ষেপ করে না সেই বিষয়ে তথাগত বুদ্ধগণ সর্বজ্ঞ নয় অর্থাৎ যেদিকে দেখে যাকে নিয়ে দেখে তার সম্পর্কে বুদ্ধ বলতে পারেন যার দিকে দেখে না সে সম্পর্কে বলতে পারে না পূর্ব দিকে দেখলে পূর্ব দিক সম্পর্কে বলতে পারি পশ্চিম দিক থেকে একটা পচন্দিন সম্পর্কে বলতে পারি যেমন আমাদের সমাজে একটা সময় ছিল বিশেষ করে আমাদের সাধারণত মহাতের গণবান্তে ওখানে যেটা বলে যে আমরা কী বলতেছি ভান্তেগুলো সব শুনছে জানছে তো ভান থেকে আর কাজ নাই আমরা কি বলছি সেগুলো শোনার জন্য আসলে আপনি যেদিকে দৃষ্টি নিক্ষণ করবেন সেই সম্পর্কে তিনি বলতে পারবেন তার যদি দিব্য স্রোত জ্ঞান থাকে তো যার কারণে বুদ্ধ সেদিন কিন্তু এই মারাকারের দিকে একটু দৃষ্টি দিলেন যে কেন সেই ফুলগুলো এত শ্রদ্ধা করে দিচ্ছেন তখন দেখা গেল যে তিনি মৃত্যুর সাথে যুদ্ধ করেই এই ফুলগুলো বুদ্ধকে দান করছেন তখন বুদ্ধ হস্ত প্রসারিত করলেন সাথে সাথে সে যখন ফুলগুলো গুছিয়ে দিচ্ছে আমরা যেটাকে বলি গুঝিয়ে দেওয়া আমাদের তরুণ প্রজন্মের ছোট ছেলে মেয়েগুলো অনেক মানুষ দেওয়া দেওয়াটাকে আসলে গচিয়ে দেওয়া মানে বুঝিয়ে দেওয়া জিনিসটা আমি তাকে দিচ্ছি এটা বুঝিয়ে দেওয়া তো বুদ্ধকে যখন এভাবে গছিয়ে দিচ্ছেন তো বুদ্ধ কি করলেন সেগুলো হাতে নিতে হয়নি হাতে তিনি বৃদ্ধি প্রভাবে স্বরশ্মি করলেন এবং হাত দিয়ে যখন তিনি গহনের মতন বুঝিয়ে নেওয়ার মতন করে করলেন সাথে ফুলগুলো বুদ্ধের চতুর পাশে মালা সদৃশ্যভাবে শূন্যের মধ্যে দণ্ডমান হয়ে রইল এবং বুদ্ধ যতই হাঁটতে থাকে ফুলগুলো শূন্যের মধ্যে আছে চারিদিকে রব উঠে গেল উৎসব মুখরতায় ভরে গেল এমন বিকোপ এমন ভাবে শব্দ হচ্ছে স্বাদ হচ্ছে সবাই বলছে আমরা কি দেখছি বুদ্ধপিণ্ড চারণ করছি চারিদিকে ফুলগুলো ঝুলছে কোনো গাছগুলা কিন্তু শূন্যের মধ্যে স্বাভাবিক তখন রাজা এই শব্দ শুনে তিনি খবর কি আমার রাজ্যের মধ্যে এত দূর থেকে আওয়াজ হচ্ছে কেন গজে তথাগত বুদ্ধ পিণ্ডচারণে বের হয়েছেন এক মালাকার যে আপনাকে ফুল দেয় হ্যাঁ সেই সুমন মালাকার বুদ্ধকে ফুল প্রদান করেছে এখন সেগুলো শূন্যের মধ্যে ঝুলছে এরকম বলে যে আমার এখানে তোমরা মঞ্চ তৈরি করো বুদ্ধকে আমি এই সময় ফুল স্বয়ং বা পিণ্ড দান করবো তো বুদ্ধ দেখলেন যদি আমি রাজ মঞ্চের সেখানে যাই তাহলে সুমন মালাকার যে ফুল দিয়েছে আমি যে রিদ্ধি প্রদর্শন করছি এটি সকল মানুষ দেখবে না যার কারণে বুদ্ধ সে রাজ ও প্রাসাদ আর প্রবেশ করে নাই তিনি পিণ্ড চারণ করতে করতে বেনুবন বিহারে চলে গেলেন এদিকে সেই ফিরে আসলো শেষ বরমানাকার যেহেতু রাজাকে বলতে হবে ভীত হয়ে গেলেন ইতিমধ্যে তিনি খবরটা পেলেন যে এরকম দান করেছে তো বলছে আমার ফুলগুলো কই সে বলছে রাজন আমি তো আপনার ফুলগুলো আনতে পারি নাই আজকে আমি অধীপ শ্রদ্ধায় আমি বুদ্ধকে সেগুলো প্রদান করেছি তখন তিনি অত্যন্ত প্রীত হলেন যে তুমি মৃত্যুর ভয়ে উপেক্ষা করেই তুমি যে বুদ্ধকে দান করেছ তোমার মতন মহাদানবীরকেই তো আসলে আমারও দান করা উচিত তখন তিনি আটটি গ্রাম আটটি নিগাম আটটি হস্তি আটটি সেবিকা এরকম আটটি আটটি করে তাকে অষ্টভাবে বহুবিধ দ্রব্য তাকে দান করলে তিনি মুহূর্তে হলেন একেবারে শ্রেষ্ঠ সদৃশ্য শ্রেষ্ঠ মানে আমরা যাকে বর্তমানে শিল্পপতি বলি এরকম তিনি পরিণত হলেন যেতবন বিহারে প্রবেশ করে খাওয়া আদি শেষ করে আনন্দ তিনি ধীর বুদ্ধের সামনে এসে জিজ্ঞাসা করলেন তথাগত বুদ্ধ এই সুমন মালাকার সামান্য দান করে তিনি সাথে সাথে এত সম্পদের মালিক কিভাবে বুদ্ধ বললেন আনন্দ তুমি কাকে সামান্য দান বলছ তুমি জানো সে মৃত্যুর সাথে যুদ্ধ করে এই দান কর্মটা সম্পাদন করেছে তার দান নয় এবং ভবিষ্যতে এই সুমন মালাকার তিনি পাচ্ছে কাবুদ্ধ হয়ে মুক্তি লাভ করবে তখন বুদ্ধ সেখানে এই গাথাটি বলেছিলেন আসাং কামাং সাদাঙ্কাতো ইয়াঙ্কাত্তোয়া নানুতাপ্পাতি ইয়াস্তা পাতি তো শ্রম বি যেটা আজকে আমাদের উপস্থাপক রাজেশ বড়ুয়া তিনি একথাটা বলেছেন আসলে সেটা শুনে আমি এই কাহিনিটা চিন্তা করেছি যে বুদ্ধ বলছেন যেই কর্ম করে মানুষকে অনুধাব করতে হয় না কোনোশূচনা করতে হয় না যে কর্মের ফল সানন্দে প্রসন্ন মনে ভোগ করা যায় উপলব্ধি করা যায় সেরকম কর্ম সম্পাদন করা উচিত সুতরাং আমরা কর্মটা এমনভাবে সম্পাদন করব যাতে আমাদের চিত্ত জগতের মধ্যে এটি আন্দোলিত হয় চিত্ত জগৎটাকে প্রসন্নতায় ভরপুর করে রাখে তা আমি মনে করি আজকের যে বাবলু তার জীবনে তিনি যে দান সম্পাদন করেছেন বয়সের মাপকাঠি এখানে হয়নি সবাই বলছে তিনি দান করে নীরবে সরবে আমাদের সকল ব্যক্তি সুবানন্দায়ী আত্মীয় স্বজন সকলের এখানে উপস্থিতি আমি মূলত তারের ত্যাগ তাই ত্যাগকর্ম মানুষকে মহিয়ান করে তোলে এবং চিত্তটাকে উন্নত করাই হচ্ছে আসলে বুদ্ধ ধর্ম দর্শনের মূল বিষয় কারণ জগতে মানুষ যে দুঃখ পায় বুদ্ধ এই দুঃখকে আটটি ভাগে ভাগ করেছেন সে আটটি ভাগের মধ্যে চারটি হচ্ছে রূপপ্রদান আর চারটি হচ্ছে প্রদান রূপ প্রধান দুঃখ কি জন্ম দুঃখ জরা দুঃখ ব্যাধি দুঃখ মরণ দুঃখ এগুলো হচ্ছে রূপ প্রধান দুঃখ অপ্রিয় সংযোগ দুঃখ প্রিয় বিয়োগ দুঃখ স্ফুত বস্তু অলাভ দুঃখ অর্থাৎ যাহা চায় তাহা না পাওয়ার দুঃখ সংক্ষেপে এই সাতটিকে সংক্ষেপে বলছে সংকীর্তে না পঞ্চ উপাদান খন্দা দুঃখ অর্থাৎ পঞ্চ উপাদান এস্কন্দ দুঃখ বুদ্ধ বলছেন এই দুঃখগুলোর একটি কারণ আছে সে কারণটা এ বস্তু বলে নাই সে কারণটার মধ্যে বলছে চিত্তের কথা চিত্ত কি বিভাবতাংহা বিষ্ণা ভাবতৃষ্ণা বিভাবতৃষ্ণা বুদ্ধ বুদ্ধত্ব লাভের পর আবার যখন তিনি সয়তনে সেখানে রাজায়তনে বিক্ষে মূলে বসে এই তৃষ্ণাকে তিনি আয়তনে বিভক্ত করেছেন সেখানে বলছেন অবিদ্যা হইতে সংস্কার সংস্কার হইতে বিজ্ঞান বিজ্ঞান হইতে তৃষ্ণা তৃষ্ণা হইতে উপাদান উপাদান হতে ভব ভব হইতে জন্ম জরা ব্যাধি মৃত্যু ওই আট প্রকার যে দুঃখের সেখানে স্রোত দ্বারাই তিনি সংযুক্ত হয়ে যায় সুতরাং অবিদ্য হচ্ছে কিন্তু এই দুঃখের মূল অবিদ্যা নিরোধ দুঃখ নিরোধ দুঃখ নিরোধের উপায় এটাকে বলছে সম্যক বাক্য সম্যক সম্যক স্মৃতি সম্যক সমাধি আমাদের চিত্ত জগৎকে মূলত এই তৃষ্ণা বা অবিদ্যায় এটাকে আচ্ছন্ন করে রাখে তো অবিদ্যাটা কি অবিদ্যাটা আমি যদি একটা ফুল দিয়ে বলি আমাদের পরম সত্যিও বিশুদ্ধানন্দ মহাস্তবি তার সত্য দর্শনে একটা ফুল দিয়ে তিনি বুঝিয়েছেন যেমন আমি এই ফুলটা দেখছি হ্যাঁ সুন্দর হচ্ছে এই লোকটা খুব সুন্দর এটা হচ্ছে অভিজ্ঞতা আমার চুলগুলো খুব সুন্দর এটা হচ্ছে অভিজ্ঞতা আমার অনেক অর্থবিত্ত আছে এটা হচ্ছে অবিদ্যা আমার গাড়ি আছে আমার বাড়ি আছে আমার অত্ত আছে আমার বৃত্ত আছে আমার স্ত্রী আছে আমার পুত্র আছে এগুলো হচ্ছে সব অবিদ্যা আপনি কেন অবিদ্যা বলছেন অবিদ্যা কি করে মানুষকে দুঃখ দে অবিদ্যা মানে কি অবিদ্যা দুঃখ দে না অবিদ্যা আমাদেরকে দুঃখ দেয় তাহলে আমার স্ত্রী আমাকে সুখ দেয় নাকি দুঃখ দেয় আমার পুত্র আমাকে সুখ দে নাকি দুঃখ দেয় গজপথেকে সুখ দেয় দুঃখ দে কিন্তু আসলে আমার স্ত্রী বলেন পুত্র বলেন অত বলেন বৃত্ত বলেন যাহা কিছু বলেন এই আমার যেহেতু দাবি করেছেন সেটা হচ্ছে অবিদ্যা সেটা আমাকে দুঃখ দেয় কেন দুঃখ দেয় স্ত্রী পুত্র কন্যা বাড়ি ঘর অত সব একদিন আপনাকে ছেড়ে চলে হবে তখন দুঃখ হচ্ছে না আমার বলেছি অবিদ্যা এসেছে আমি দুঃখ পাচ্ছি আমার যেখানে যুক্ত হয়েছে সেখানেই অবিদ্যা উৎপন্ন হয়েছে সেখানেই দুঃখটা উৎপন্ন হয়েছে সেজন্য বলছে এগুলি হচ্ছে সব অবিদ্যা তাহলে আমি ফুলটাকে সুন্দর বলেছি কেন অবিদ্যা কেন কারণ ফুলটা যখন মলিন হবে তখন দুঃখ উৎপন্ন হবে হো এত সুন্দর ফুল আমাদের মধ্যে অনেক মাস ভানতে আমার আগে এরকম চুল ছিল আমার আমি আগে এরকম সুন্দর ছিলাম আমি আগে এরকম চাকরি করেছি আগে আমার সাথে কেউ কথা বলতে পারতো না আমি এরকম ক্ষমতা পান ছিলাম অমুক ছিলাম সমুক ছিলাম এগুলো সব এখন দুঃখ উৎপন্ন করছে না এরকম জগতের যত আমার বলে দাবি করি এগুলোই হচ্ছে অবিদ্যা এই অবিদ্যা থেকে কিন্তু সংস্কারটা উৎপন্ন হচ্ছে অবিদ্যা থেকেই সংস্কার সেটা কুশল সংস্কার হতে পারে অকুশল সংস্কার হতে পারে এখন হয়তো অনেকে বলতে হবে না ভাঙতে আপনি তো যেরকম বলছেন মনে হচ্ছে এই জগতে আর আমার বলে কোনো কিছু বলা যাবে না আসলে বুদ্ধ আমার বলেছেন আমি বলেছেন তবে বুদ্ধের এই আমি আমারটা ছিল সকালে দাঁত ব্রাশ করার মত যেমন রাত্রে ঘুমানার গেলে গেলেই সকালে কুটে ঘুমে থেকে উঠে দাঁত ব্যাস করত এটা নিয়ে কারো কোনো টেনশন আছে নাই থাকে না এটা স্বাভাবিক একটা জীবন পরিক্রমা এরকম ঘটে ঠিক যার চিত্রটা উন্নত হয়ে যায় তিনি আমার বলে ঠিক কিন্তু আমার বলে সে দাবি করে না আমাদের মধ্যে যারা এখানে যত মানুষ আপনারা আছেন আমাদের মা বাবা আত্মীয় অনেকের মৃত্যুবরণ করেছেন আমরা কি তাদের জন্য প্রতিদিন কান্না করি করি না কেন করি না আমাদের চিত্রজগত যখন উৎপন্ন হয় আমার বাবা হলেও মানুষ মরণশীল মানুষ মৃত্যুবরণ করবে এটা হচ্ছে বিদ্যা বা প্রজ্ঞা এই প্রজ্ঞাটা যখন আমার চিত্ত জগতের মধ্যে উৎপন্ন হয়েছে তখন অবিদ্যাটা চলে গেছে তাহলে প্রজ্ঞা উৎপন্ন হলে অবিদ্যা নিরুধ হয় অবিদ্যা নিরুধ হলে দুঃখটা নিরুধ হয়ে যায় এটাই হচ্ছে বুদ্ধির শিক্ষা বুদ্ধির আদর্শ এখানেই আসলে বুদ্ধির নির্বাণ তাই আমার অন্তবিত্ত প্রাচুর্য এগুলো আমি কেন দান করব। এখানে কি করবো নিহিত আছে কারণ প্রতি প্রতি তো আমাদের একটা থাকে থাকে এগুলো যদি ত্যাগবিত্ততা মানুষের মধ্যে না থাকে এই অক্ত যদি কোনো কারণে খারাপ হয়ে যায় তখন দেখবেন নষ্ট হয়ে যায় আপনি সেগুলো সুখেও স্ট্রপ করবেন অনেক মানুষ আছে না এই যে শেয়ার বাজারও মুখ বাজারে অনেক সময় এগুলো যখন লস করে তখন নিজে সুইসাইড করছে কিন্তু সেই মানুষটার অন্তর জগতে যদি এনেই বিদ্যমান থাকতো আমার যত সম্পদ বৃত্ত এগুলো একদিন ছেড়েই আমাকে চলে যেতে হবে ওই যে বিদ্যাটা যদি তিনি উৎপন্ন করতে পারতেন অন্ত চলে গেছে কী হয়েছে এটা আবার উৎপন্ন হবে তো আবার আসতে পারে এই চেতনাটা কখন উৎপন্ন হবে যার মধ্যে ত্যাগ ও মনোবৃত্ততা আছে যার মধ্যে দান শক্তি আছে যার মধ্যে দান শক্তি নাই তিনি সেটা কখনোই এরূপভাবে ত্যাগ করতে পারবে না আমরা তো মনে করি দানটা শুধু আমরা বিক্রসম্পদের জন্য করি বা কোনো দরিদ্র মুখে না দানটা কিন্তু নিজের জন্য করতে হয় আমাদের পরম প্রকালক প্রকাল মহোদয় তিনি একটি অতীব সুন্দর কথা উপস্থাপনা করেছেন সেই কথাটার মধ্যে বলা হচ্ছে যে মাঝি এক নদী পার হচ্ছে মাঝে ভাবছে এই প্যাসেঞ্জার যদি আমার নৌকা করে পার না হয় তাহলে তিনি এই নদী পার করতে পারবে না পার হয়ে যেতে পারবে না সুতরাং আমি হচ্ছি শ্রেষ্ঠ আবার প্যাসেঞ্জার চিন্তা করছে আমি যদি পার না হই তাহলে এই মাঝে তো নৌকা নিয়ে বসে থাকাটা বিতা ব্যর্থ সুতরাং আমার উপর তার জীবন নির্ভরশীল আসলে বলুন তো কার উপর জীবন নির্ভরশীল আসলে একে অপরের পরিপূরক প্যাসেঞ্জার যদি যাত্রী যদি পার না হয় মাঝে নৌকা নিয়ে বসে থাকাটা ফিতে হয়ে যাবে আবার যদি মাঝে পার করিয়ে না দেয় তাহলে যাত্রীর পক্ষে সেটা পার করা সম্ভবপর হবে না এই কারণে দান এবং গ্রহিতা দাতা গ্রহিতা একে অপরের সেটাকে পরিপূরক আমাদের জীবন দর্শনে যদি ত্যাগ ত্যাগমন জাগ্রত করতে হয় তাকে অবশ্য অবশ্যই এ দান কর্ম সম্পাদন করতে হবে তো আজকে আমি মনে করি আমাদের বাবলু তার এই দানময় কর্ম সম্পাদনে আমাদের অন্তর্জগতের মধ্যে যেন বৃদ্ধ উৎপন্ন হয় প্রজ্ঞ উৎপন্ন হয় এই প্রজ্ঞ উৎপন্ন করেছে বলেই আজকে দান তাই তথাগত বুদ্ধ বলেন এসা বুদ্ধ অতীতা সম্বুদ্ধ বালুক পামা দানং বা আদিং কাদোয়া সম্বোধিন সারাবান দে সমুদ্রের বালিগারাসের সদৃশ যেসব বুদ্ধ অতীত হয়েছেন সমগ্র বুদ্ধগণ তাঁরা সর্বাগিয়ে দান ও পারামিকা পূর্ণ করেছেন তাই দান মানুষের জীবনকে মহিয়ান করে দান মানুষের জীবনকে সুন্দর করে ইহু জীবন পরজীবনে দানের পূর্ণতায় মানুষের জীবন সে লোভোত্তর দিকে তিনি করেন তো দানময়ের সাথেই শিলের একটা গভীর সম্পর্ক বিদ্যমান আমি প্রায় সময় বলি আপনাদের পরিবারিক পারিবারিক জীবনে এই পঞ্চশীলটা প্রতি পালন করবেন তাহলে দেখবেন বুদ্ধের ধর্ম লাভটা করার জন্য আপনাকে মৃত্যুর পড়ে যেতে হবে না ইহু জীবনে আপনি বুদ্ধের ধর্ম দর্শনটাকে উপলব্ধি করতে পারবেন এই শিলময় জীবনযাপন যদি না হয় যতই দান করেন আপনি সুখী হতে পারবেন না আমরা সমাজ অনেক মানুষকে দেখি প্রচুর দান করে কিন্তু ছেলে মেয়ে নিয়ে স্ত্রী পুকুর নিয়ে কোনো সুখময় জীবনযাপন নাই প্রতিদিন ঝগড়া বিবেক নিয়ে তারা মগ্ন একজনের সাথে একজন মিথ্যা কথা ভেদকথা সম্প্রাপন মগ্ন থাকে সেখানে আপনি সুখ পাবেন না তাই আমি বলব অন্তর্পক্ষে বাহিরে যেটা হোক কিন্তু পরিবারে যখন প্রবেশ করবেন পরিবারের সকল মানুষ পঞ্চশীল রক্ষা করে চলবেন তাহলে দেখবেন আপনি সুখময় জীবন লাভ করতে পারবেন আর পিতা মাতার প্রতি শ্রদ্ধা গৌরব সম্মান প্রদর্শন করবেন জীবিত থাকতে তো বাবলু বড় সৌভাগ্য এখনও তার পিতা মাতা দুজনেই বেঁচে আছেন আমি বলবো তাদেরকে শ্রদ্ধা সম্মান গৌরব করবেন পূজা করবেন আশীর্বাদ লাভ করবেন পিতা মাতার আশীর্বাদ এটি কিন্তু বিশাল একটি বিষয় আমরা আমাদের জীবন দর্শনে যাতে নিজেকে উপলব্ধি করি আমি যেমন আমার সন্তানের জন্য প্রতিনিয়ত চিন্তা করে অর্থবিত্ত সবকিছু আমরা রক্ষা করে চলি আমার পিতা মাতাও আমার জন্য করেছেন আমি একেবারে যেটাকে বলে গ্যারান্টি দিয়ে বলা সেটা হচ্ছে আপনি যেই সন্তান পিতা মাতাকে সেবা যত্ন করবে বরণ পোষণ করবে লালন পালন করবে বর্ধন করবে তাদের সুখে দুঃখে সবসময় থাকবে সেই সন্তানের অবশ্যই পণ্য দিয়ে শ্রীবৃদ্ধ হবে আর যিনি করবে না তার হয়তো সাময়িক অত্তবিত্ত হতে পারে কিন্তু একটি সময় তার মধ্যে অনুশোচন উৎপন্ন হবে তার সন্তানগণ যখন তার সাথে সেরূপ আচরণ করবে তখন সে বুঝতে পারবে হো আমি কি করেছি এই জন্য আমরা এমন কর্ম করব যাতে আমাদেরকে অনুতাপ অনুশোচনা করতে না হয় আমরা যেন সব সময় সৎ কাজ ভালো কাজ পূর্ণকর্ম সম্পাদন করি বাবলুর তার এই যাত্রা সুন্দর হোক সে যে সমাজ সদর্মের কাজে নিবেদিত আমি মনে করি এটা দরকার আমাদের বিশেষ করে তরুণ প্রজন্মের অনেকেই একটু বিহার বা সামাজিক কর্মকাণ্ডের ক্ষেত্র বিশেষ একটু বিরোধ থাকে তারা বলে বান্ধে এই সমস্যা তো বেজাল যেতে ইচ্ছে করে না আমি বলবো আপনারা এগিয়ে আসলেই তো বেজালগুলো দূরে থাকবে আপনি এগিয়ে না আসলে বেজাল কিভাবে দূরে যাবে সুতরাং যারা সমাজে নিবেদিত এটা থাকা দরকার আমাদের পরম সত্য আনন্দে মিত্র বান্ধের একটি কথা আমি প্রায় সময় বলি বান্ধের কাছে একটা কালেক্টর গিয়েছিলেন তো গিয়ে যাওয়ার পরে বান্ধে জিজ্ঞাসা করছেন কালেক্টর সাহেব এতদিন পরে কেন আসলেন আপনাকে তো দেখি না বানতে আপনি শিক্ষিত মানুষদেরকে মূর্খ ডাকেন সেই জন্য বলে হ্যাঁ আমি তাদেরকে মূর্খ করি যারা সমাজে কে দিয়ে বড় হই নিজের স্ত্রী পুত্র ছাড়া পরিবার পরিজন সমাজ জাতি ধর্ম গোত্র এগুলো সম্পর্কে কোনো খোঁজ খবর নেয় না আপন পুত্র আপন স্ত্রীর ছায়াথলে থেকে বা তার একটু ভিন্নভাবে বলেছেন আমি সেভাবে একেবারে বলছি না থেকে শুধুমাত্র স্ত্রী পুত্র ভরণ মগ্ন তাকে আমি মুরুক্ত বলি আপনি যদি সেই থাকেন আপনাকে বলছি আপনি মুরুক্ত এরকম সিংহ ভাগ্যেশ্বর পূর্ণ পুরুষ জগতে বিরল তিনি একথা বলেছেন তাই সমাজের প্রতি আমাদের দায়িত্ব আছে ধর্মের প্রতি আমাদের দায়িত্ব আছে আমাদের জাতির প্রতি দায়িত্ব আছে আমাদেরকে পরিবারের মা বাবার বক্তব্য সম্পাদনের সাথে সাথে এই দায়িত্বগুলো প্রতিপালন করা আমাদের উচিত আমি মনে করি বাবলু সেই ওই দায়িত্ব প্রতিপালনে বগ্ন আছেন বিদায় আজকে এখানে এমন বিক্রসংঘের উপস্থিতি সাধু সজ্জন এবং সমাজের নির্দিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতি তাই এরূপ ভাবে ধর্মময় যাপনে তার জীবন অতিবাহিত হোক তার পিতা মাতা নিরূপ দীর্ঘ জীবন লাভ করুক এই পর্য ব্যক্ত করে আপনাদের সকলের উত্তর প্রস্তুতিতে কামনা করে মহান সঙ্গকে বন্দনা জানে আমার নাতি দীর্ঘ ধর্ম এখানে করছি জগতের সকল প্রাণী সুখী হোক